ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিসু আনফুসাকুম ওয়ালা তানাবাসু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। সূরা হুজুরাত আয়াত নম্বর 11। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার বন্ধুরা, হে ইমানদার বান্দারা, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, হে ইমানদার বান্দারা, তোমরা একে অপরকে উপহাস করিও না, একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করিও না, একজন মানুষ আরেকজন মানুষকে লজ্জা দিও না, একজন মানুষ আরেকজন মানুষকে অপমানিত করিও না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তাদেরকে, অর্থাৎ যাদেরকে অপমানিত করা হয়েছে, যাদেরকে উপহাস করা হয়েছে, যাদেরকে ঠাট্টা করা হয়েছে, তারা উত্তম হতে পারে ওদের চেয়ে যারা ঠাট্টা করেছে, যারা অপমান করেছে, যারা উপহাস করেছে, উপহাসকারীদের চেয়েও ওরা উত্তম হতে পারে আল্লাহর নিকটে, আল্লাহর মাহবুব হতে পারে যাদেরকে উপহাস করা হয়েছে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, হে নারীরা, তোমরাও একজন নারী আরেকজন নারীকে উপহাস করিও না, একজন নারী আরেকজন নারীকে ঠাট্টা বিদ্রুপ করিও না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে যে সমস্ত নারীদেরকে অপমান করা হয়েছে, যে সমস্ত নারীদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, এরা আল্লাহর নিকটে উত্তম হতে পারে যারা ঠাট্টা করেছে তাদের চেয়ে। যারা ঠাট্টা করেছে, যেই নারীরা অপমান করেছে তাদের চেয়েও ওরা উত্তম হতে পারে যাদেরকে উপহাস করা হয়েছে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে দোষারোপ করিও না। নিজে নিজেকে ভালো মনে করে, নিজে নিজেকে উত্তম মনে করে আরেকটা মানুষকে অপমানিত করার জন্য তাকে দোষারোপ করিও না। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা নিজের বড়াই, নিজের গর্ব, নিজের গৌরবকে উজ্জ্বল করার জন্য অন্য কোনো মানুষের উপরে দোষ চাপিয়ে দিও না।
ওয়ালা তানাবাসু বিল
আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে ডাকিও না। তার মা বাবা যেই নাম রেখেছে, সুন্দর নাম রেখেছে, সেই নাম ধরে তুমি ডাকো। তুমি যদি নামের আগে পরে মিস্টার, সাহেব এগুলা নাও লাগাইতে পারো, অন্তত তার সুন্দর নামটা ধরে ডাকো। তার নামটা বিকৃত করে একটা খারাপ মন্দ নাম দিয়ে তাকে ডাকিও না।
বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান।
ঈমান আনার পরে তোমরা যদি এই কাজগুলা করো, কি কাজ? একে অপরকে যদি উপহাস করো, একে অপরকে যদি তোমরা ঠাট্টা বিদ্রুপ করো, একে অপরকে যদি তোমরা অপমান করো এবং মন্দ নামে ডাকো, তাহলে বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, এটা হলো মারাত্মক গুনাহ, এটা হলো পাপ, এটা মহাপাপ, এটা কবিরা গুনাহ।
ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
আর তোমরা যদি এই পাপগুলা করার পরে তওবা না করে যদি মারা যাও, মানুষকে উপহাস করেছ, মানুষকে অপমান করেছ, মানুষকে ঠাট্টা বিদ্রুপ করেছ, মানুষকে মন্দ নামে ডেকেছ, এই মহাপাপগুলো, এই অপরাধগুলো, এই যে কবিরা গুনাহগুলো করেছ, করার পরে তুমি তওবা করে যদি না মারা যাও, মারা যাওয়ার আগে যদি তুমি তওবা করতে না পারো, ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, হাশরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য খুব সাবধান হতে হবে। আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে আমরা সম্মান করব, ইজ্জত করব। আমি যদি আরেকজন মুসলমান ভাইকে সম্মান করি, আমার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। আমি যদি অন্য কাউকে সম্মান করতে না পারি, ইজ্জত করতে না পারি, তাহলে আমিও এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, এই এলাকার মধ্যে, আমার বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, আমার বংশের মধ্যে আমিও অপমানিত হব, কারণ আমি অন্যকে সম্মান করতে জানি নাই, আমি অন্যকে সম্মান করতে পারি নাই। এই জন্য সাবধানতার সহিত আমরা চলতে হবে। সূরা হুজুরাতের সবচেয়ে বড় শিক্ষা হলো আচার আচরণ। আমাদের সমাজের মধ্যে, বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, এলাকার মধ্যে আমরা কিভাবে চলবো, কিভাবে ব্যবহার করব, কিভাবে আমরা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে আমরা ভাইয়ে ভাইয়ে মিলে মিশে এই সমাজের মধ্যে বসবাস করব, সেই শিক্ষাটাই সূরা হুজুরাতের মধ্যে দেওয়া হয়েছে।